সকালবেলা ওয়াশরুমে যেতাম বাসা থেকে এবং রাতেবেলা বাসায় গিয়ে ওয়াশরুম ইউজ করতাম সেটা হচ্ছে কিচেন এবং টয়লেটের বিষয় স্পেশালি টয়লেটের বিষয় কারণ একটা খুব সুন্দর আমি বেডরুম বানালাম যেখানে সুইচ টিপলে লাইট জ্বলে গান হচ্ছে পর্দা নামছে কিন্তু সুস্থতা বা হাইজির বিষয়টা আসে হচ্ছে যে টয়লেট এবং কিচেন থেকে এবং সেই ক্ষেত্রে আমরা সময় স্টুডেন্টদেরকে একটা কথা বলি যে তোমাদের জন্য যা ডিজাইন করবে অবশ্যই এই যে আমাদের সাথে যারা হোম অ্যাসিস্ট্যান্ট থাকে তাদের টয়লেটটা আসলে খুব সুন্দর হবে এবং তাদের জন্য যে প্রোডাক্টটা ব্যবহার করা হয় সেটা খুব খুব ভালো প্রোডাক্ট হতে হয় আমি শিক্ষক তো আমি একটু বেশি কথা বলি আর যেহেতু আমার অনেকগুলো ডিসিপ্লিন সো আমি এক একটা ডিসিপ্লিন নিয়ে কথা বলবো সো এক মিনিট করে তিন মিনিট যাবে সরি আচ্ছা প্রথমেই আসি আমার যেহেতু এখানে সব কলিগসরা আছেন আর্টিস্ট হিসেবে একটু বলতে চাই সবাই তো দূর দূরান্তের কথা বলছেন বান্দরবনের মাথায় চূড়ার উপর কথা বলছেন আমরা যখন কাজ করেছি সকালবেলা ওয়াশরুমে যেতাম বাসা থেকে এবং রাতেবেলা বাসায় গিয়ে ওয়াশরুম ইউজ করতাম শুটিং হাউসগুলোর এত খারাপ অবস্থা কোনো শুটিং হাউসে আমি জানি না এখন কি অবস্থা আমি রিকোয়েস্ট করব আর্টিস্টদের পক্ষ থেকে টাইলসকে প্লিজ একটু টেক যদি করেন আপনারা কারণ আমার মনে আছে যে আমি ইউটিউবের কারণে আমাকে হসপিটালাইজড হতে হয়েছিল তো এটা আমার সমস্ত আমার এখানে সবাই ছোট সবার পক্ষ থেকে আমার একটা রিকোয়েস্ট থাকবে সেকেন্ড হচ্ছে আজকে ওয়ার্ল্ড ডে আজকে এখানকার প্রতিবাদ্য বিষয়টা খুব ভালো প্লেস ফর পিস এরকম তো আমি যেহেতু শিক্ষকতা করি বিল্ডিং ডিজাইন হোক ইন্টেরিয়ার হোক যা কিছুই হোক না কেন আমরা প্রথমে কনসার্ন যেটা সবাইকে যেটা শেখাতে চাই সেটা হচ্ছে কিচেন এবং টয়লেটের বিষয় স্পেশালি টয়লেটের বিষয় কারণ একটা খুব সুন্দর আমি বেডরুম বানালাম যেখানে সুইট টিপলে লাইট জ্বলে গান হচ্ছে পর্দা নামছে কিন্তু সুস্থতা বা হাইজিন বিষয়টা আসে হচ্ছে যে টয়লেট এবং কিচেন থেকে এবং সেই ক্ষেত্রে আমরা সবসময় স্টুডেন্টদেরকে একটা কথা বলি যে তোমাদের জন্য যা ডিজাইন করবে অবশ্যই এই যে আমাদের সাথে যারা হোম অ্যাসিস্ট্যান্ট থাকে তাদের টয়লেটটা আসলে খুব সুন্দরভাবে এবং তাদের জন্য যে প্রোডাক্টটা ব্যবহার করা হয় সেইটা খুব খুব ভালো প্রোডাক্ট হতে হয় কারণ তাদের উপরে আসলে আমরা অনেকখানি নির্ভর করি সুতরাং এদিকেও বলতে চাই যে ভালো ভালো পণ্য ডেফিনেটলি সবাইকে এরকম একটা উপরে ইন্সপিরেশন দেন আর শেষে বলতে চাই একজন আর্কিটেক্ট হিসেবে এই যে একটা উদ্যোগ সুন্দর উদ্যোগ হচ্ছে কলেজ নির্মাণের ক্ষেত্রে বলতে চাই যদি লেআউটের ক্ষেত্রে বা ডিজাইনের ক্ষেত্রে কোনো সাহায্য আপনাদের প্রয়োজন হয় আমি এবং আমার ফার্ম আমার আর্কিটেকচার ফার্ম আপনাদের সাথে আছে তো সবাই ধন্যবাদ